নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আচ্ছা, সকালে তো উঠেছি, উঠে চাটা তো সব খাওয়া হয়ে গেছে, বড় মেয়ে কাজে চলে গেছে, ছোটো মেয়ে পড়াতে যাবে, ও এই উঠে দাঁত টাত মেজে চান টান করে এলো। আর এদিকে আমাদের ভাত ডাল হয়ে গেছে। আর এইখানে নিয়ে এসছে এই শাক নিয়ে এসছে, এখন শাকটা বাছবো। আর ওখানে কী এনেছে এখনও দেখিনি, তা শাকটা এখানে বসে বেছে নিই, কারণ নিচে বসলে প্রচণ্ড কষ্ট হচ্ছে, নিচে বসতে পারছি না পায়ের যন্ত্রণায়, তাই চেয়ারে বসে টেবিলের মধ্যেই শাকটা বেছে নিচ্ছি। আচ্ছা, যা যা রান্না করবো বা কিছু করবো তোমাদের সব শেয়ার করবো। চলো আগে শাকটা আমি বেছে নিই। দেখো এখানে ডালটা হয়ে গেছে, এবার ডালের মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, কেন ডালটা একটু সেদ্ধ টাইপেরই করব, তাই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়ন দেবো না আজকে, সর্ষের তেলটা দিয়ে দিলাম। আর একটু আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো, এই দেখো কাঁচা পেঁয়াজ দিলাম, একটা লঙ্কা দিয়ে দিলাম। এটা খেতে না হেভি লাগবে। আর একটু ডালটা মানে ঘন থাকলে হতো, কিন্তু আমার বর আবার এরকম পাতলা ডাল ভালোবাসে, ভীষণ পাতলা ডাল। আমার আবার খুব একটা ভালো লাগে না এই পাতলা ডাল, ভালো লাগে না সত্যি। তার জন্য আর এইখানটায় দেখো, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এই যে ভেন্ডি। আজকে ভেন্ডি দিয়ে মানে আলু ভেন্ডির চচ্চড়ি বানাবো। আর এই যে এখানে শাক, কলমি শাকটাও বেছে নিয়েছি। তা চলো ডালটা নামিয়ে নিই, তাহলে বসিয়ে দিই ভেন্ডিটা। কড়াইটা চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, আর একটু কালো জিরে দিয়ে দিলাম, এই দেখো শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। কেন ভাবলাম আগে ভেন্ডিটা করবো, তাই ভাবলাম না শাকটা করে নিই। শাকে কলমি শাক আজকে কিছু দিচ্ছি না, কলমি শাক বেশ উচ্ছে দিয়ে আলু দিয়ে খুব ভালো লাগে কলমি শাক। আবার চুনো মাছ দিয়েও ভালো লাগে। তারপরে কলমি শাক বেশ মাছ, চারা মাছ বা কাটাপোনা দিয়েও কলমি শাকের ঝোল, একটু কলমি শাকটা একটু বড় বড় থাকবে, তোমাদের আমি শেয়ারও করেছি। তা খুব সুন্দর লাগে খেতে, ভীষণ ভালো লাগে। কলমি শাক বেশ লম্বা লম্বা থাকবে আর আলু থাকবে না। ওই শাকটাও দিয়ে দিচ্ছি। এই শাকটা এত ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। এই লাল শাক, এই শাক, কলমি শাক, এটা আমরা মানে জল শাকও বলি এটাকে। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, একটু নুন, নুনটা বেশি দিলাম না, এটুকুই দিলাম, কেননা বেশি নুন হয়ে গেলে ভালো লাগবে না। অল্প একটু একটু হলুদ দিলাম সামান্য।
দেখো শাকটা হয়ে গেছে, শাকটা নামিয়ে ফেলবো। দেখো কড়াইটার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এই যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এবার আমি ভেন্ডিগুলোও দিয়ে দিচ্ছি, ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আলু আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, ওটাও দিয়ে দিলাম। আচ্ছা একটু অন্য রকমেরই করবো। আগে একটু ভেজে ভেজে এটা ভাজলাম, ওটা ভাজতাম, তো এটা এখন তা না, একবারে সব দিয়ে দিলাম আজকে। আজকে কিছু আনেনি, মাছ টাছ কিছু আনেনি, ডিম টিম জানি না কেন। আসলে আমাদের টোটোটা একটু খুব ডিস্টার্ব করছে। টোটোটায় কালকে এতগুলো টাকা দিয়ে টোটোটা ঠিক করিয়ে নিয়ে আসলো, আবার আজকে একটা পাইপটা ইয়ে হয়ে গেছে। একটার পর একটা লেগে আছে। সময় খারাপ থাকলে যা হয় বন্ধুরা। এই যে নুন দিয়ে দিচ্ছি, হলুদও দিয়ে দিচ্ছি। আজ একটু ঝটজলদি করবো, খুব ইয়ে করে করবো না, কষিয়ে টষিয়ে করবো না। আজ ভালোও লাগছে না, মনটাও যেন কেন সকাল থেকে খুব খারাপ লাগছে, জানি না এত সময় হয় আমার, কিছু ভালো লাগে না, মনের মধ্যে একটা কেমন খারাপ লাগে, কেন যে হয় সেটা বুঝতে পারি না, মাঝে মাঝে এরকম হয়। তারপরে আমার বন্ধুরা শরীরটা তো খুবই খারাপ, পাটা নিয়ে যে আমি কী ভুগছি, মানে এতটাই ভুগছি যে বলার মতন না। পাটা নিয়ে এত ডাক্তার দেখালাম, ওষুধ খাচ্ছি, তাও কোনো পরিবর্তন হচ্ছে না। এক্স রে করতে বলেছে, এক্স রেটা একটু অসুবিধা হচ্ছে বলে করতে পারছি না, করবো। আর এত ওষুধ দিয়েছে বন্ধুরা, মানে ওষুধ খেতে খেতে আমাদের মতন ঘরে না এত দাম দিয়ে দিয়ে ওষুধ খাওয়া সম্ভব নয়। একটা যদি মাসে যদি ছয় সাত হাজার টাকা ওষুধের পিছনেই চলে যায় একজনের পিছনে, তাহলে সংসারে কী করে টাকা ঢালবে? সব দিক দিয়ে আমাদের সমস্যা চলছে। আচ্ছা, এর মধ্যে সর্ষেটা দিয়ে দিচ্ছি।
আমার বর এটা খেতে খুব ভালোবাসে খেতে, এই তরকারিটা। তো সর্ষে দিয়ে দিচ্ছি, বেশি ইয়ে করবো না। আজই বললাম তো একদম সিম্পলভাবে রান্না করছি, জানি না বন্ধুদের কেমন লাগবে। আমার ভালো লাগে ভেন্ডিটা, খুব কচি, একদম খুব কচি নিয়ে এসছে। হ্যালো, এবার চাপা দিয়ে দিই। দেখো শাকটা নামিয়ে নিয়েছি বাটিতে। আর এই যে ডাল আছে, ডাল সেদ্ধ। দেখো ভেন্ডিটা হয়ে এসছে, আর এর মধ্যে একটু মিষ্টিও দিয়ে দিয়েছি, দু চারটে চিনির দানা দিয়ে দিয়েছি, খেতে ভালো লাগবে, টেস্টি টেস্টি। দেখো আলু গলে গেছে। চলো এটা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। দেখো একদম হালকা কাঁচা লঙ্কা চিড়ে করেছি, কোনো শুকনো লঙ্কা নেই, কোনো মশলাও দিইনি, একদম দেখলে তো একটুখানি সর্ষে শুধু দিয়েছি। চলো নামিয়ে নিই।
গরমে যা খাওয়া হবে না, ওহো, গরম ভাতে আহা।
না বাটিতে নামিয়ে নিয়ে আসলাম। দেখো একদম হালকার মধ্যে খুব ভালো লাগছে, এটা রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগবে।
সাথে পেঁয়াজ লঙ্কা রাখতে হবে।
চলো রান্না বান্না সব কমপ্লিট, এবার স্নান টান করে চলে আসি, তারপরে খাওয়া দাওয়া হবে। এই বসে আছি, টিভি দেখছি, আর একটু দেরি করেই খেয়েছি। আজকে লাইভ করেছি, আজকে তিন জায়গায় লাইভ করেছি, একটু ফেসবুকেও করলাম, ইউটিউবেও করলাম। করে অনেক দিন পর, মানে অনেক দিন পর লাইভটা করলাম। তারপর বর আসলো, তারপরে খেলাম। আর যে খাওয়াটা আজকে ভেন্ডির তরকারিটা খুব সুন্দর হয়েছে, দারুণ লাগলো। আমি ভেন্ডির তরকারি দিয়েই খেলাম, খুব ভালো লেগেছে। তা চলো এখন চা খাবো আর টিভি দেখছি।